লক্ষীর ভান্ডার নতুন আবেদনকারীদের তৃতীয় নম্বর স্টেজ অর্থাৎ 3 নম্বর স্টেজ ভেরিফাই হয়েছে ভেরিফায়ার দ্বারা। কোন স্ট্যাটাসের কি মানে, কোন স্ট্যাটাসে সমস্যা আসবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অনেকের 3 নম্বর স্টেজ ভেরিফায়ার দ্বারা ভেরিফাই হয়েছে, আবারও কিছু জনের রয়েছে যাদের 3 নম্বর স্টেজটি ভেরিফাই হয়েছে আদার্স লিখে। কেন এই আদার্স লেখাটি বা আদার্স লিখলে কি কোনো সমস্যা আছে না রিজেক্ট হবে, কোন স্ট্যাটাসের কি মানে, সমস্ত কিছুই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। আবারও আরেকটি স্ট্যাটাস দেখা যাচ্ছে, রিভার্টেড রিজন ব্যাংক ইনফরমেশন। এটার কি মানে? এটা যদি আসে তাহলে কি টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে না রিজেক্ট করে দেওয়া হবে, বা আপনাকে কি করতে হবে রিভার্টেড রিজন ব্যাংক ইনফরমেশনের ক্ষেত্রে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে। এমনকি অনেকেরই রিজেক্ট হয়ে যাচ্ছে অ্যাপ্লিকেশন, কি কারণে? এখানে দেখুন লেখা রয়েছে reject for the reason others. তাহলে কি সেই আদার্স, যে আদার্স আমরা 3 নম্বর স্টেজে দেখলাম, সেই আদার্সের অনুপাতেই কি ইনার রিজেক্ট হয়েছে না অন্য কোনো কারণে রিজেক্ট হয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লক্ষীর ভান্ডার নতুন আবেদন করেছেন, স্ট্যাটাস চেক করছেন, মোবাইল নাম্বার দিয়ে হোক বা আধার নাম্বার দিয়ে হোক, তবে আমি বলবো যে আপনারা সবসময় আধার নাম্বার দিয়েই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করবেন। অনেকেরই দেখবেন নতুন আবেদন করেছেন, আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস শো করছে না, নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, কিন্তু মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস দেখাচ্ছে। সেক্ষেত্রে জানবেন আপনার আবেদনটি সাবমিট করা হয়নি, অন্য কারো আবেদন যেটিতে আপনার মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছে বা ভুল করে দিয়ে দেওয়া হয়েছে, এটাই মনে করবেন। একজন আমাকে এরকম কমেন্ট করেছিলেন, তাই আমি আগে ভাগেই সেই কথাটি আপনাদের সামনে বলে দিলাম। দেখুন এখানে আমি একটি মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। সার্চ অপশানে ক্লিক করছি, ক্যাপচা দিয়ে মোবাইল নাম্বার দিয়ে এখানে দেখুন স্ট্যাটাসটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন ইনার 3টি স্টেজ কমপ্লিট হয়েছে। 3 নম্বর স্টেজ যেটি, সেটিতে লেখা রয়েছে ভেরিফাই, ভেরিফাইডে সেখানে লেখা রয়েছে আদার্স। আগে অ্যাপ্লিকেশনটির যে রিজেক্টটি আপনারা দেখলেন, এই আদার্স কিন্তু ওই রিজেক্ট হওয়ার কারণ নয়। আদার্স ভেরিফাই করেছে মানে হচ্ছে ব্লকের অফিসার যিনি বিডিও, তিনি আবেদনটি ভেরিফাই করেননি, ব্লকের অন্য আরও যারা আধিকারিক থাকে তারা ভেরিফাই করেছে, এই কারণে আদার্স লেখা রয়েছে। আর যেগুলো বিডিও নিজে ভেরিফাই করে সেগুলোতে ভেরিফায়ার লেখা আসছে, অর্থাৎ ভেরিফায়ার থাকুক বা আদার্স লেখা থাকুক, যদি 3 নম্বর স্টেজ কমপ্লিট হয়েছে, ভেরিফাইড হয়েছে, রিজেক্ট হয়নি, তার কারণ আপনারা বুঝবেন যে আপনাদের অ্যাপ্লিকেশন ঠিকঠাক আছে, আপনারা অবশ্যই টাকা পাবেন। আর আপনাদের 4 নম্বর স্টেজ অবশ্যই আসবে, যেটা জেলা থেকে ভেরিফাই করা হয়, অর্থাৎ জেলা থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়। তাহলে এখানে আপনারা আগে ভাগেই বুঝে গেলেন যে আদার্স যদি লেখা থাকে 3 নম্বর স্টেজে, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে থাকতে পারেন, কারো কথা আপনাদের শোনার দরকার নেই। এখানে দেখুন, আমি আর একটা স্ট্যাটাস চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, সেই স্ট্যাটাসটি আপনারা একটু দেখুন আর কি স্ট্যাটাসটিতে আসছে সেটাও মনোযোগ সহকারে শুনুন, স্ট্যাটাসটির মানেটা কি। আর একটি কথা আগে ভাগেই বলে রাখছি, যাদের দ্বিতীয় স্টেজ এসেছে, 3 নম্বর স্টেজ আসেনি, তাহাদের অক্টোবর মাসে কিন্তু সেই 3 নম্বর স্টেজটা অবশ্যই চলে আসবে। দেখুন, এখানে আরেকটি অ্যাপ্লিকেশন যেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটি 3 নম্বর স্টেজ চলে এসেছে আর লেখা রয়েছে কি না ভেরিফাই, ভেরিফাই হয়েছে ভেরিফায়ার, অর্থাৎ ব্লকে যিনি বিডিও থাকেন তিনি নিজেই ভেরিফাই করেছেন, তার জন্য লেখা রয়েছে ভেরিফায়ার। অর্থাৎ ভেরিফায়ার আর আদার্সের মধ্যে পার্থক্যটা আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন। 3 নম্বর স্টেজ আদার্স থাকুক বা ভেরিফায়ার দ্বারা ভেরিফাই হোক, আপনাদের কোনো চিন্তা নেই আর আপনারা অবশ্যই টাকা পাবেন। আপনাদের 4 নম্বর স্টেজ অবশ্যই আসবে, তবে সেটা অক্টোবর কিংবা নভেম্বর মাসের মধ্যে আসবে, আর ডিসেম্বর মাসেই তো আপনাদের কাজ শেষ হয়ে যাবে, সেটা বুঝতে পারছেন। এরপর আরেকটি আমি সমস্যা আপনাদের এই স্ট্যাটাসে অনেকের দেখতে পাচ্ছি, সেটা কি সেটাও বলে দিচ্ছি। দেখুন, এই যে সমস্যাটি স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন রিভার্টেড রিজন ব্যাংক ইনফরমেশন, অর্থাৎ রিভার্টেড মানেই হচ্ছে প্রত্যাবর্তন, অর্থাৎ আবেদনটি প্রত্যাবর্তন ফেরত করে দেওয়া হয়েছে, কারণ ব্যাংক ইনফরমেশনের কারণে, অর্থাৎ ব্যাংক ইনফরমেশন ঠিকঠাক দেননি বা যেটা আপনি দিয়েছেন সেটা হয়তো ঠিকঠাক বুঝতে পারেননি। অনেক ব্যাংকেরই পাসবুকের প্রথম পাতা ঠিকমতো জেরক্সে আসে না, তাই সেই জেরক্স যদি আপনারা জমা দিয়েছেন, আইএফসি কোড ঠিকমতো দেখতে পাননি, অ্যাকাউন্ট নাম্বার ঠিকমতো দেখতে পায়নি, তাহলে এই কারণটা সব থেকে তারই দেখা যাবে। তাহলে আপনাকে ব্লকে যেতে হবে, ব্লকে গিয়ে যোগাযোগ করে আপনার ব্যাংক ইনফরমেশন আপডেট করে দিতে বলতে হবে আধিকারিক যারা ব্লকে থাকেন তাহাদেরকে। তবেই দেখবেন আপনার এই যে রিভার্টেড রিজন ব্যাংক ইনফরমেশন এটা চলে যাবে আর আপনি টাকা পেয়ে যাবেন। তাহলে এটাই। আর এই যে application rejected for the reason others, এটা হচ্ছে কি না হয়তো ভোটার কার্ডে এক বয়স রয়েছে, আধার কার্ডে এক বয়স রয়েছে, বা আরো অন্য কোনো ইনফরমেশন ভুল দিয়েছেন, লক্ষীর ভান্ডার অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু এই আদার্স কারণ দেখিয়ে রিজেক্ট করে দিতে পারে। এমনকি অনেক সময় আপনি হয়তো লক্ষ্মীর ভান্ডারের অ্যাপ্লিকেশন করেছেন, সেখানে দেখা গেছে যে আপনি এসসি বা এসটি সার্টিফিকেট আছে বলে দিয়েছেন, কিন্তু সেখানে এসসি বা এসটি সার্টিফিকেট আপনার হয়নি, তাহলেও আপনার এরকম কারণ দেখিয়ে রিজেক্ট করে দিচ্ছে। আর আপনি ভাবছেন যে আমি সমস্ত কিছু ঠিকঠাক দিয়েছি তবুও রিজেক্ট করে দেওয়া হয়েছে, তাহলে আপনি ব্লকে যাবেন, গিয়ে পরে আপনি বলবেন, স্ট্যাটাসটা দেখাবেন যে আমার রিজেক্ট করে দেওয়া হয়েছে, কেন করে দেওয়া হয়েছে, তাহারা আপনাকে বলবেন যে কি কারণে রিজেক্ট করে দেওয়া হয়েছে। তখন যেটি আপনাদেরকে কারণ দেখিয়ে বলবে সেই কারণটি আপনি দর্শাবেন। ঠিকঠাক যদি থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি আপডেট করে দিবেন ওনারা। আপডেট করে দিলেই এই রিজেক্ট যে রিজনটি সেটিও বিতাড়িত হয়ে যাবেন, অর্থাৎ আর রিজেক্ট থাকবে না, সব কিছু ঠিকঠাক হয়ে আপনি টাকা পাবেন। আর একটি কথা, যেটি 3 নম্বর স্টেজে আধার দেখাচ্ছে, সেটি সেই আধারটি দিয়ে এইরকম ভাবে রিজেক্ট করে দেওয়া হয়েছে তা নয়। সেই আধার যেটি 3 নম্বর স্টেজে আছে সেটি আপনাদের কোনো সমস্যা নেই, ঠিকঠাকভাবেই 4 নম্বর স্টেজে আপনারা চলে যাবেন। আর 4 নম্বর স্টেজে অক্টোবর নভেম্বর মাসের মধ্যেই চলে আসবে। 4 নম্বর স্টেজ কমপ্লিট, অর্থাৎ জেলা থেকে ভেরিফাই করে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। অ্যাপ্রুভ করার পরেই ডিসেম্বর মাস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো টাকা অ্যাকাউন্টে চলে আসতে পারে লক্ষীর ভান্ডার যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন।